তারা যদি শাস্তির আওতায় না আনে সেই সময় আমি চলে যাব।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনাটি তদন্ত হচ্ছে। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিমানবন্দরের ব্যবস্থাপনার আগের চেয়ে অনেক ভালো হয়েছে। সেখানে কিভাবে নিরাপত্তা বলয় পেরিয়ে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি থাইল্যান্ড গেলেন সেটি তদন্তে ৩ সদস্যের কমিটি শিগগিরই রিপোর্ট দিবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমরা প্রাথমিকভাবে কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। এই ঘটনায় তদন্ত কমিটি করা হয়েছে, তারা কাজ করছেন। তাদের প্রতিবেদনে আর কারো অবহেলার বিষয়টি আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, আব্দুল হামিদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে জেলা ডিএসবির আবেদনের বিষয়টি আমার জানা নেই। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দাবি দেওয়ার বিষয়ে যে আন্দোলন সেটি রাস্তার উপর করলে জনদুর্ভোগ হয়। এই বিষয়টি মাথায় রাখা আন্দোলনকারী রাস্তা ছেড়ে অন্য কোনো জায়গা করলে ভালো হয়। গতকাল যমুনার সামনে করা আন্দোলনকারীদের বলার পর তারা শাহবাগে গেছেন, সেখানেও দুর্ভোগ হচ্ছে, তবে তারা ইমার্জেন্সিগুলো দেখছেন।